আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা এই মাছ আমার মাছের ভিডিওটি দেখছেন, সবারই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা আমাদের চ্যানেল নতুন, তারা সবাই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে আপনাদের সামনে ভিডিওটি দেখতে পারেন। তো আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো কই কাপ মাছের পোনা। যারা রঙিন মাছ খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই বলে, ভাই আমরা তো রঙিন মাছ পাই না। ভাই, এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল রঙিন মাছের পোনা আছে, ছোটো বড় যে কোনো সাইজের মাছ আপনারা চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটুকু না টেনে পুরোটুকু ভিডিও দেখবেন। এই মাছগুলো আপনারা চাইলে একুরিয়ামে অথবা মাছের সাথে পুকুরে চাষ করতে পারবেন, মিশ্র চাষ, পাঙ্কাশ অথবা ক্যাটফিশ মাছের সাথে অথবা কাপ জাতীয় মাছের সাথে, আপনি যে কোনো মাছের সাথে এগুলো মাছ চাষ করতে পারবেন। তো এই মাছগুলো চাষ করবেন কিভাবে চাষ করবেন? এই মাছগুলো চাষ করতে হলে আপনাদের করতে হবে অল্প আকারে পুকুরে যদি চাষ করেন তাহলে আপনি অল্প আকারে পুকুরে মাছগুলো দিতে হবে। তো এই মাছগুলো যদি অল্প আকারে পুকুরে মাছগুলো মিশ্র চাষ দেওয়া যায় তাহলে দেখা গেছে 7 থেকে 8 মাসে এক একটা মাছ 2.5-3 কেজি ওজন বানানো যায়। 2.5 থেকে 3 কেজি ওজন বানালে এই মাছগুলা এক একটা মাছ আপনার দেখা গেছে 400 থেকে 500 টাকা কেজি আপনারা বানায় বিক্রি করতে পারবেন। তো এই মাছগুলা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। শুধু এই মাছগুলাই না, আপনারা চাইলে যে কোনো মাছ, যেমন পাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, যে কোনো ধরনের মাছ আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো অনেকেই বলে যে ভাই আমাদের মাছের তো সমস্যা হয়েছে, ভাই আমরা কি করব। ভাই আপনাদের মাছের যদি সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হলো ডাক্তার সাহেবের নাম্বার। আপনারা চাইলে আমাদের ডাক্তার সাহেবের সাথে পরামর্শ নিতে পারবেন, যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। মাছ আপনি যে কোনো জায়গা থেকে কালেক্ট করেন, সমস্যা নেই। আপনারা চাইলে ফ্রি সার্ভিস নিতে পারবেন আমাদের ডাক্তার সাহেবের কাছ থেকে। তো এখনই দেরি না করে আমাদের ডাক্তার সাহেবের সাথে পরামর্শ করেন। যে কোনো সমস্যা রোগবালাই মাছের আপনার হয়, আপনারা চাইলে আমাদের ডাক্তার সাহেবের সাথে ফ্রি পরামর্শ নিতে পারবেন। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেলে ছাড়লে আপনারা দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।